আমার বরগুনাবাসী, আমরা দীর্ঘ সতেরো বছর এদেশে একটি ফ্যাসিস্ট সরকার বিভিন্নভাবে এদেশের তৌহিদি জনতার উপরে নির্মম অত্যাচার ও জুলুমের স্টিম রোলার চালিয়েছে। প্রিয় ভাইরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এদেশের আপামর তৌহিদি জনতা ঐক্যবদ্ধ হয়ে দীর্ঘ ছত্রিশ দিনের আন্দোলনের তীব্র আন্দোলনের মাধ্যমে সেই ফ্যাসিস্ট সরকারকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করা হয়েছে। প্রিয় সংগ্রামী বরগুনাবাসী, আপনারা জানেন, আমরা মনে করেছিলাম সেদিন বাংলা বুঝি নতুন করে আমরা স্বাধীনতা লাভ করেছি, আর কোন ফ্যাসিস্ট এই বাংলার মাটিতে নাই। কিন্তু আমরা দেখছি সেই ফ্যাসিস্টের দোসরা চেলা চামুন্ডরা বাংলার বিভিন্ন আনাচে কানাচে ঘাপটি মেরে বিভিন্ন সময় হত্যা, সন্ত্রাস, লুটতরাজ, চাঁদাবাজির মতো বিভিন্ন ভাবে তারা মানুষের উপর নির্মম অত্যাচার করছে। ঠিক তারই অংশ হিসাবে গত কয়েক দুই দিন আগে আমাদের বরগুনার সন্তান, অত্যন্ত ভদ্র আদর্শ সন্তান সোহাগ, সেই সোহাগকে এমন ভাবে পাথর মেরে হত্যা করেছে। প্রিয় ভাইরা, আপনারা বিশ্বাস করবেন, নিশ্চয়ই একবারের বেশি ওই দৃশ্য চোখে দেখা যায় না। ঠিক না ঠিক? প্রিয় ভাইরা, জাহিলি যুগকে হার মানার নয় যে সমস্ত হায়না বনের যত হিংস্র প্রাণী আছে তাদেরকেও হার মানিয়েছে। আঠাইশ দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর ওই ফ্যাসিস্ট, ওই ছাত্র যুব দলে, ওই ছাত্রলীগ এবং যুবলীগের মাধ্যমে যে ওই জামাত ইসলামীর কর্মীদেরকে হত্যা করে লাশের উপর নৃত্য করা হয়েছে, তাও আজকের সেই সোহাগ হত্যার মাধ্যমে হার মানিয়েছে। ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা, আমরা এই সমস্ত সন্ত্রাস চাঁদাবাজিদের কোন আস্তানা এই বাংলার জমিনে আমরা দেখতে চাই না। বাংলার তৌহিদি জনতা ঐক্যবদ্ধ হয়েছে। আজকের বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আজকের সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং গণ অধিকার পরিষদ সহ সর্বস্তরের তৌহিদি জনতা আজকের ঐক্যবদ্ধ হয়েছে। আমরা কোন ফ্যাসিস্টদেরকে এই বাংলার জমিনে আর কোন আর সুযোগ দেওয়ার কোন আমরা আর কোন তাদেরকে সেই সুযোগ বা সেই সময় আমরা দিব না। আমরা তাদেরকে এই জমিন থেকে উৎখাত না করা পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমরা আমাদের আন্দোলন চলতেই থাকবে। প্রিয় ভাইরা, আপনারা জানেন পাথরঘাটাতে গত পরশু দিন আমার কর্মীকে কিভাবে নির্মম ভাবে তারা কুপিয়েছে। একবার দৃশ্য এই চোখে দেখা যায়, দ্বিতীয়বার দেখা যায় না। ঠিক না বেঠিক? এটা কোনো মানুষের দ্বারা সম্ভব নয়। যেই মানুষের মধ্যে যে ন্যূনতম মানবতা থাকে সেই ব্যক্তি এই কাজ করতে পারে না। এরা মানবতার সম্পূর্ণ পরিপন্থী, বরং আল্লাহর ভাষায় উলাইকা কাল আনাম, ওরা পশুর থেকেও নিকৃষ্ট বাল্য মাতাল।